কোম্পানি এবং একটি সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এই সাতটি প্রতিষ্ঠানের 14টি ভ্যারাইটি আমরা তিনটা ট্রায়ালে মোট 42টি প্লটের মাধ্যমে আমরা এটা বাস্তবায়ন করেছি। আমরা আজকে সকালে যেটা আমরা সরেজমিনে গিয়ে দেখতে পেলাম, এখানে যে জাতগুলো আমরা পাঁচটা ক্যাটাগরি, চারটি ক্যাটাগরিতে ভাগ করেছি। এখানে মোটা জাত, চিকন জাত, মাঝারি চিকন এবং আগাম জাত, এই ক্যাটাগরিতে আমরা দেখার চেষ্টা করেছি। এখানে আগাম জাত হিসেবে যেটা আমরা পেয়েছি যে 103 এবং 113, মোটামুটি সবগুলোই হাইব্রিড, যেহেতু একটু আগাম জাত, কিন্তু এর মধ্যেও এই 103 এবং 113 এটা একটু বেশি আগাম মনে হয়েছে আমার কাছে। মনে হয়েছে 140 দিনের আগেও হতে পারে যেটা জীবনকাল, কিন্তু অন্যান্য ব্রিধান 28, আমরা 140 বা 142 এরকম পেয়ে থাকি, তার থেকেও আগাম মনে হয়েছে 103, 103 আর কি। আর মোটা জাতের মধ্যে আমরা সব থেকে ভালো পেয়েছি 105। 105 ভালো পাওয়ার একটা আমার কাছে মনে হয়েছে, কারণ এটার জীবনকাল 146 দিন মতো মনে হয়েছে আমার কাছে, বা 145 দিন হতে পারে। এটার
আমি একটু সম্মানিত বোধ করতেছি এই জন্য যে আসলে এই ধরনের প্রোগ্রামে আমার মনে হয় আমি প্রথম উপস্থিত হয়েছি। অনেক অভিজ্ঞতা আমার এখান থেকে হলো। আসলে আমরা সম্প্রসারণের লোক, আমাদের কাজ হচ্ছে যে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে যে সময় অনুযায়ী যে জাতগুলো ছাড় হয় সেই জাতগুলো আমাদের কৃষক পর্যায়ে সম্প্রসারণ করা। তো আমরা দেখেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে যে জাতগুলো বের হয়, এখন আমার কাছে মনে হয় যে অনেক জাত বের হয়েছে, 108টা 9টার মতো মনে হয় ধান বের হয়েছে, জাত বের হয়েছে, এবং পরমাণু গবেষণা ইনস্টিটিউট থেকেও এরকম অনেক জাত বের হয়েছে, যেগুলো কিছু কিছু জাত আসলে আছে যে আমাদের মাঠে আসলে দরকার নেই। এত এত জাত আছে যে আমরা কোনো কোনো জাত চিনতেও পারি না, কিন্তু আমাদের এলাকা বেসিসে যে জাতগুলো দরকার সেই জাতগুলো পেলেই মনে হয় আমাদের উপকার হয়। আমার কাছে মনে হয় যে ওনারা যে ক্রপ ক্যাফেটেরিয়া যেটা করেছে এটা খুব ভালো একটা উদ্যোগ, এবং সারা বাংলাদেশে যদি আমরা এলাকা বেসিসে এরকম জাত সিলেকশন করে যদি আমরা দিতে পারি তাহলে আমাদের কৃষকরা অনেক উপকৃত হবে। আমাদেরকে বলা হচ্ছে এখন সম্প্রসারণের লোকজনকে বলা হচ্ছে যে আমাদের 28-29 জাত মাঠে যেহেতু অনেক দিন ধরে আছে, সেটা এখন বিভিন্ন রোগ বালাই পোকামাকড় আক্রমণ এখন অনেক বেশি হয়, আমাদেরকে ওটা চেঞ্জ করে 88-89 জাতটা সম্প্রসারণ করতে বলা হচ্ছে বা 100-র উপরে যে জাতগুলো আছে সেগুলো সম্প্রসারণ করতে বলা হচ্ছে। কিন্তু আমরা মাঠে যে সমস্যাগুলো ফেস করি সেটা হচ্ছে আমাদের বীজের স্বল্পতা, আমাদের ওই বীজ কিন্তু ওই সময় আমরা পাই না। তো এই জিনিসটা আমি আমার এখানে।